আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার করলার প্রজেক্টে এসে হঠাৎই দেখলাম যে আমার করলা গাছগুলা যখনই ভরপুর ফুল ফল চলে আসতেছে, প্রোডাকশনে আসতেছে, তখনই কিন্তু হঠাৎ করে গাছগুলা ঢলে পড়ে মারা যাচ্ছে। তো খুবই দুঃখজনক বিষয়, কারণ এই অবস্থাতে করলা গাছের যতটা খরচ হয়েছে, আসলে এই সময়টাতে যদি গাছগুলা ঢলে পড়ে মারা যায় তাহলে কিন্তু খুবই দুঃখজনক বিষয়। এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে যখনই রোদ উঠে, খেয়াল করলে দেখতে পারবেন যে যখনই রোদ উঠতেছে তখনই কিন্তু গাছগুলা ঢলে পড়ে ঝিমিয়ে যাচ্ছে। আবার যখন ছায়া পড়তেছে বিকেলবেলা, তখন কিন্তু গাছগুলো আবার সতেজ হচ্ছে। তো এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক বিষয়, কারণ এখন ভরপুর প্রোডাকশনে চলে আসতেছে করলা। আসলে ওই রকম এই প্রজেক্ট থেকে করলা এখন পর্যন্ত বিক্রি করতে পারিনি, মাত্র দশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে। এই প্রজেক্টে মোটামুটি আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ হয়েছিল। তো এখন পর্যন্ত এই প্রজেক্ট থেকে চালান উঠাতে পারিনি, আর মাত্রই ভরপুর প্রোডাকশনে চলে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন করলার সাইজ। আসলে ভেতর সাইডটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে কীরকম প্রোডাকশন আসতেছিল। এই যে দেখতে পাচ্ছেন করলা, এখান থেকে বেশ কিছুবার হারভেস্ট হয়েছে। যে করলা কিন্তু ভালোই প্রোডাকশনে আসা শুরু করে দিয়েছিল। তো এই মুহূর্তেই আমি আজকে লক্ষ্য করলাম যে হঠাৎ করে রোদ উঠেই গাছগুলা নেতিয়ে পড়ে যাচ্ছে। বিশেষ করে আমার যে মাচাগুলা ছিল, দুইটা মাচার অবস্থা একেবারেই বেহাল। এই যে মাচাটা কিন্তু বেহাল অবস্থা, এই যে এই পাশ দিয়ে গাছ একেবারে প্রায় শেষের দিকে। আর এখানে যা ভাবলাম, অনেক গাছ আমি কিছু কিছু গাছ গোড়া উঠিয়ে দেখেছি, গোড়ার সাইডে একটু সমস্যা আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে গোড়ার সাইডে গোড়া কিন্তু পচন ধরে, আসলে এই যে দেখতে পাচ্ছেন যে গোড়ায় পচন ধরে গাছগুলা পচে যাচ্ছে। তো এই এটা আসলে দুই একদিনে হয়নি, বেশ কিছুদিন ধরেই কিন্তু এইরকম সমস্যা হয়েই কিন্তু এই পর্যায়ে এসেছে। তো আসলে খেয়াল করিনি। আর এই পাশে অনেকদিন যাবতই এই গাছগুলা একেবারেই মারা যাচ্ছে। এই যে এই এই মাচাটাতে একেবারেই সমস্যা বেশি। এই যে জমিটা, এই জমিটা কিন্তু আসলে এখানে লেবু চাষ হয়েছিল প্রায় বারো তেরো বছর। তো টানা বারো তেরো বছর লেবু চাষ হওয়ার পরে এই মাটিতে অনেক সমস্যা আছে, মাটিতে বেশ কিছু সমস্যা আছে, অনেক ট্রিটমেন্ট করেছি মাটিতে, তারপরেও এই সমস্যাগুলা দূর হচ্ছে না। তো মাটি শোধন করেও কিন্তু এখানে চাষাবাদ হয়েছে।
তো তারপরে ভাবলাম যে এখানে করলা চাষ করি। করলা চাষেও আসলে প্রথম অবস্থাতে গাছ খুব ভালোই ছিল। তো এখন যখন আমার প্রজেক্টে ভরপুর প্রোডাকশনে চলে আসছে, তখনই কিন্তু গাছগুলা ঢলে পড়ে মারা যাচ্ছে। আমরা যারা কৃষি সেক্টরে কাজ করি, এই সময়টাতে এসে যদি গাছগুলা ঢলে পড়ে মারা যায় তাহলে বিশাল একটা লসের সম্মুখীন হতে হয়। বিশেষ করে এই সমস্যাটা যাদের হচ্ছে তাদের আসলে কিছু করার নেই। এটা একটা মাটিবাহিত রোগ। এই রোগ হলে খুব একটা ভালো ভালো হয় যে তা না। তো আজকে প্রজেক্টে এসেই দেখলাম যে এই অবস্থা, যে এই পাশটাতে একটু ভালো আছে গাছ, রোদ উঠলে সমস্যা হয় না, ওই পাশ দিয়ে একেবারেই সমস্যা হয়ে যায়। তো ভরপুর প্রোডাকশন আসতে গেলে অবশ্যই গাছকে সুস্থ সবল রাখা খুবই জরুরি। গাছ যদি সুস্থ সবল না থাকে তাহলে কিন্তু ভরপুর ফলন দিবে না। তো করলার বাজার এবছর খুবই ভালো যাচ্ছিল, ভাবছিলাম যে এবছর করলায় ভালো একটা প্রফিট করব। তো গাছের যে কন্ডিশন এই অবস্থাতে এইখান থেকে চালানোটাই দুষ্কর। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন এই প্রজেক্টটা যেন কিছুটা হলেও এই প্রজেক্ট থেকে যেন টাকা আমি নিতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনার করলার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। আল্লাহ হাফেজ।